নজর রাখবো পরবর্তী সংবাদে। বাদল শীলের মৃত্যুর প্রতিবাদে এবার সরব হয়েছে বামেরা এবং বাদল শীলের বিচারের দাবিতে কার্যত এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বামেরা এবং হত্যার দায় নিতে হবে কমিশনকে, দাবি এবার করছেন সিপিআইএম নেতা পবিত্র কর। হত্যার জন্য পুলিশের শীর্ষ আধিকারিকদের কড়া সমালোচনা এবার সিপিআইএম। এই বিষয়ে কি বলছেন বাম নেতা পবিত্র কর, শোনাবো আপনাদের।
থাকবে যে অনলাইনে দেওয়া হোক এবং পুলিশ সেইভাবে ব্যবস্থা নেওয়া হোক যাতে করে প্রত্যেকটা প্রার্থী শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে নির্বাচন দিতে পারে এবং নির্বাচন দিয়ে এবং সেখানে উইথড্র পর্যন্ত তাদের গ্যারান্টি দিতে হবে, যাতে ভোটের প্রচার পরে করতে তার করতে হবে। আর নির্বাচনটা যেহেতু এই পরিস্থিতি তৈরি করেছে, একটা লোককে আমরা হারালাম, শহীদ হলো, এটা আরো 7 দিন বাড়িয়ে দেওয়া হোক। আমরা এই আবেদন নিয়ে আজকে হাইকোর্টে একটা রিট পিটিশন করতে যাচ্ছি, তৈরি করেছে, একটু পরেই যাবে।
আপনারা শুনলেন বাম নেতা পবিত্র করের বক্তব্য। কার্যত বাদল শীলের মৃত্যুর প্রতিবাদে আমরা দেখেছিলাম যে গতকাল বামেরা 12 ঘন্টা বন্ধ ডেকেছিল রাজ্যব্যাপী। তারই নিরিখে আবারও বাদল শীলের বিচারের দাবিতে কার্যত আজ হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বামেরা। কিন্তু এই মৃত্যুর কেন্দ্র করে কার্যত এই হত্যার পিছনে বামেরা ঠিক কাকে দায়ী করছেন, শুনুন আরো একবার।
এই যে বাদল শীলের মৃত্যু, তো তার জন্য দায়ী প্রথম নির্বাচন কমিশন, দ্বিতীয় দায়ী হল পুলিশ। এই যে বাদল শীলের মৃত্যু, তো তার জন্য দায়ী প্রথম নির্বাচন কমিশন, দ্বিতীয় দায়ী হল পুলিশ।
আপনারা শুনলেন পবিত্র করের বক্তব্য। কার্যত তিনি সরাসরি কিন্তু বলেছেন যে নির্বাচন কমিশনকে তিনি সরাসরি দায়ী করছেন। তবে এই বিষয়ে আরো একটু বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বাদল শীলের মৃত্যুর প্রতিবাদে এবার বামেরা সরব হয়েছেন, বামেরা আজ হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কি বলবে গোটা বিষয়ে?
দেখো, ইতিমধ্যেই তোমার দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া, যে বিলোনিয়াতে এক বাম প্রার্থী খুন হওয়ার ঘটনাকে কেন্দ্র করে এক প্রকার বলা যায় যে বিরোধী রাজনৈতিক মহল উত্তাল হয়ে উঠেছে। বিশেষ করে বামেদের গতকালকেই ছিল তার ভিত্তিতে 12 ঘন্টার বন্ধ, যে বন্ধের তারা আহ্বান করেছিল, যদিও সেই বন্ধ বামেরা দাবি করলেও সেই বন্ধ কিন্তু রাজ্য জুড়ে কোন রকম ভাবেই তা পরিলক্ষিত হয়নি। ধর্মঘট ছিল এক প্রকার শান্তিপূর্ণ, কোনো অপ্রীতিকর ঘটনাও লক্ষ্য করা যায়নি। মেলার মাঠে সকাল থেকে দু একজন বাম ছাত্র যুব সংগঠনের কিছু যুবকদের লক্ষ্য করা গেলেও তারা যানবাহন আটকালেও পরবর্তী সময়ে তারা পিকেটিং তো দূরের কথা, কোন রকম ভাবে তাদের লক্ষ্য করা যায়নি শহরের রাজপথে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো এখনো পর্যন্ত বামেদের এই যে আওয়াজ এবং এই যে তাদের যে দাবি উঠে এসেছে বাদল শীলের খুন এবং এই খুনের পেছনে তারা যে অভিযোগ করেছেন সেই অভিযোগের ভিত্তিতেই তারা কিন্তু এবার উচ্চ মহলের দ্বারস্থ হবেন বলেই জানিয়েছেন বাম নেতা পবিত্র কর। দেখো, সেই জায়গাতে দাঁড়িয়ে গতকালকের ঘটনার পর আমরা দেখেছি এখনো পর্যন্ত কিন্তু পরিবেশ পরিস্থিতি খুব একটা স্বাভাবিক হয়নি। কারণ কি? কারণ এখনো পর্যন্ত যারা নমিনেশন জমা দিতে যাচ্ছেন সেক্ষেত্রে দাঁড়িয়েও কিন্তু তারা বাধার সম্মুখীন হয়েছেন। তাই আজকে বাম নেতা পবিত্র কর তিনি সরাসরি জানিয়েছেন যে এই যে বাদল শীলের খুন, বাদল শীল হত্যাকাণ্ড, সেই জায়গাতে দাঁড়িয়ে সরাসরি তিনি অভিযোগ তুলেছেন নির্বাচন কমিশনের দিকে এবং তার পাশাপাশি রাজ্য পুলিশের দিকে রয়েছে তার অভিযোগের আঙুল। একেবারে নিউজ ভ্যানগার্ড সে কথা শুনিয়েছে, পবিত্র করে সেই বক্তব্য রেখেছে দর্শকদের সামনে। ঠিক অন্যদিকে আজকে পবিত্র কর এটাও জানিয়েছেন যে তারা নির্বাচন কমিশনে দ্বারস্থ হয়েছিলেন বাদল শীলের হত্যাকাণ্ড বা খুন কাণ্ডে যারা যারা জড়িত সেই জায়গাতে তারা যাতে এই যে খুন হয়ে গেল তাতে সময়সীমা যাতে বৃদ্ধি করা হয়, নানান রকমের দাবি জানিয়ে তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু কমিশন থেকে কোনো সমাধান সূত্র বের না হওয়াতে তারা এবার হাইকোর্টে দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। বিশেষ করে আজকে দল একটি রিট পিটিশন করে তোমার গেছে ইতিমধ্যেই হাইকোর্টে এবং আদালতে তারা দ্বারস্থ হয়েছে। এই যে পরিবেশ পরিস্থিতি রয়েছে তাতে করে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে যেরকম তারা অভিযোগ তুলেছেন, অন্যদিকে নমিনেশন প্রক্রিয়া যখন চলছে সেই নমিনেশন প্রক্রিয়া ফাইল করতে দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তারা তুলেছে। ঠিক তার পাশাপাশি পঞ্চায়েত ভোটের যে সময়সীমা, নমিনেশনের যে সময়সীমা, সেটাকে যাতে আরো 7 দিন বর্ধিত করা হয় এই দাবিও কিন্তু রেখেছে পবিত্র কর বাম নেতা। অর্থাৎ সব দিক থেকে দাঁড়িয়ে এই যে রিট পিটিশন তারা করেছে হাইকোর্টের, এখন দেখার আদালত, উচ্চ আদালত এর কি পদক্ষেপ গ্রহণ করে বা কি সিদ্ধান্ত দেয়। অন্যদিকে কিন্তু দেখো পঞ্চায়েত ভোট শুরু হতে না হতেই রাজ্য জুড়ে রক্তারক্তি, গোলাগুলি, অগ্নিকাণ্ডের মতন পরিবেশ কিন্তু লক্ষ্য করা গেল। সেই জায়গাতে দাঁড়িয়ে আদৌ কি ভোট শান্তিপূর্ণভাবে এবার রাজ্যে সম্পন্ন হবে নাকি অশান্তির বীজ বা অশান্তির আগুন ইতিমধ্যে বপন হয়ে গেল, সেই জায়গাতে রাজ্য পুলিশ কতদূর প্রস্তুত রয়েছে এখনো পর্যন্ত এই ভোটকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব থেকে বড় যাদের হাত তারা হচ্ছে নির্বাচন কমিশন। সেই কমিশন এখন কতটা এগিয়ে আসছে বা কতটা সেই জায়গাতে প্রস্তুতি নিয়েছে সেটা কিন্তু এখন বিরাট বড় একটা প্রশ্ন তৈরি হয়েছে রাজ্যবাসীর মধ্যে। শতাব্দী।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। তবে পঞ্চায়েত নির্বাচনের আগে রাজ্যে ঘটে যাওয়া এই একের পর এক ঘটনায় কিন্তু রাজনৈতিক পারদ ক্রমশই ঊর্ধ্বমুখী। তারই মধ্যে এবার বাদল শীলের প্রতিবাদে সরব হয়েছেন বামেরা এবং বামেরা যেটা কার্যত দাবি করছেন যে বাদল শীলের বিচারের দাবি, কার্যত সেই নিরিখে আজ হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। একই সঙ্গে নির্বাচন কমিশনের দিকে এক প্রকার অভিযোগের আঙুল তুলেছেন এবং পাশাপাশি পুলিশের শীর্ষ আধিকারিকদের দায়িত্ব নিয়ে কিন্তু এক প্রকার প্রশ্ন তুলেছেন। তবে যাই হোক, যেহেতু সামনে রয়েছে পঞ্চায়েত নির্বাচন এবং এই পঞ্চায়েত নির্বাচনকে কার্যত কতটা শান্তিপূর্ণ করতে পারে সেই দিকে এবার তাকিয়ে রয়েছে প্রত্যেকটি মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।